এই যে দেখুন ঘুড়ি উড়ছে, ওরে বাবারে কি মেঘ সেজেছে, ঝড়ের আগের মুহূর্তটা কি ভয়ঙ্কর সুন্দর। হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। কাল আমি আমার বাবার বাড়ি যাব, তাই ওকে আজকে হারিয়ে দিয়ে যাব। প্রতিদিন খেলা হয়, ওকে হারালে প্রচুর আনন্দ পাই, আবার ও আমাকে যখন হারায় বা কাটে প্রচুর আনন্দ। ও আমাকে কিছুটা ছাড়তে যাবে, আনতেও যাবে। তো বাবার বাড়ি চলে এসেছি, দিয়ে বিকালে মাঠে একটু ঘুরতে চলে এসেছি। মাঠটা দেখুন পুরো ফাঁকা, সব ধান উঠে গেছে, কিছু কিছু জমিতে ছোট ছোট সবুজ ঘাস হয়ে আছে। কি দারুণ লাগছে না দেখ। আর এদিকে আকাশটা দেখুন হালকা হালকা মেঘ জমেছে, সূর্যও অস্ত যাচ্ছে। আমার একজন ভাই ঘুড়ি উড়াচ্ছিল, ওর ঘুড়িটা কেটে গেছে, তাই ঘুড়িটা কুড়োতে গেছে। আমি প্রথমে এই ঘুড়ির দড়িটা গুছিয়ে নিচ্ছিলাম, তারপর বাবাকে দিয়ে দিই, বাবা এখন গুছিয়ে নিচ্ছে। তারপর ওই দড়িটা মাঠে কোথায় আটকে গেছে সেটা একজন জেঠু ছাড়াতে গেছে, তাই বাবা ডাকছে আর হাসছে। এটা আমাদের আঞ্চলিক ভাষা, এই ভাষাতে কিন্তু আমরা ছোটোবেলা থেকেই কথা বলে এসেছি। আমি এখনও পর্যন্ত বলি, যখনই এখানে আসি আমি এই ভাষাতেই কথা বলি। শহরে আমরা যতই থাকি না কেন এবং ঘুড়ি উড়াই না কেন, গ্রামের যে ঘুড়ি ওড়ানোর আনন্দ কোথাও নেই। খোলা মাঠ আর খোলা আকাশ, কোনো বাধা নেই, ঘুড়ি যেদিকে ইচ্ছা সেদিকে ঘুরতে পারে। আর এই মাঠটিতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। একটু মন খারাপ হলে এখানে এসে বসে পড়তাম। কত বছর এই মাঠের দিকে আসিনি, অনেক দিন পর এসছি, মনটাও খুব ভালো লাগলো এসে। আর ওই যে দেখুন আরও দুটি ঘুড়ি উড়ছে, আর একটা উড়ছিল, ওটা তো ভাইয়েরটা কেটে গেল। আর ঘুড়ির মালিকরা ওখানে বসে বসে ঘুড়ি ওড়ানোর আনন্দ নিচ্ছে। তারপর দিন আবার সেই সুন্দর গ্রাম ছেড়ে শহরে চলে যেতে হচ্ছে। বাবার বাড়ি থেকে অনেক কিছু নিয়ে বেরিয়ে পড়লাম। আধ ঘন্টা মতো গিয়ে দেখি মেঘের কি অবস্থা, দেখতে ভালোও লাগছে আবার ভয়ও করছে। এই দিকটায় দেখুন পুরো অন্ধকার। ওরে বাবারে কি মেঘ সেজেছে, ঝড়ের আগের মুহূর্ত কি ভয়ঙ্কর সুন্দর। হালকা হালকা ঠান্ডা বাতাসও দিচ্ছে। আর এই মাঠের মধ্য দিয়ে আমরা বাইকে করে যাচ্ছি, খুব ভয় করছে আমাদের। মাঝে মাঝে প্রচুর বিদ্যুৎও চমকাচ্ছে। আর আমরা যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু মেঘ নেই, কিন্তু কিছুক্ষণ পরে কি বাতাস আর বিদ্যুৎ আর বৃষ্টি। বাবা বাড়ি থেকে এই গাছগুলো এনেছি, ওখানে টব ছিল না, তাই যা পেয়েছি বোতল কেটে ডিভা যা পেয়েছি সবগুলোতে মাটি ভরে ভালো করে গাছ লাগিয়ে নিয়ে চলে এসেছি। আর এই গাছগুলো কিন্তু আমার বাবা বাড়িতে আমি চর্চা যত্ন করতাম, সব কিছু করতাম। আমি চলে আসার পর ঠাকুমা করে এখন। আর আমার ঠাকুমাও কিন্তু প্রচুর হেল্প করেছে আমাকে। দাদু ঠাকুমারা কিন্তু নাতি নাতনির কথা খুব শোনে এবং মানে। ঠাকুমাকে একবার বলতে যত ডিবা আর বোতল যাই ছিল সব কিছু এনে দিল আমাকে। এই গাছগুলোর মধ্যে ছিল তিনটি ফুলের গাছ, একটি লঙ্কা গাছ, একটি স্পাইডার গাছ। এই স্পাইডার গাছগুলো আমার বাবার বাড়িতে অনেক আছে। আমি যখন বিএড করছিলাম তখন বিএড কলেজে এই গাছটা ছিল এবং সেখান থেকে আমি চারা আনি দিয়ে লাগিয়েছিলাম। এখন তো প্রচুর হয়ে গেছে। আর এই গাছটি প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি করে। আমার তো গাছ লাগাতে খুবই ভালো লাগে। এখন আমার ঠাকুমা ওই গাছগুলিকে যত্ন করে। আমাদের রুমে রাখার জায়গা নেই, তাই ও আনতে না বলেছিল, কিন্তু আমি জোর করে নিয়ে এসেছি। দেখা যাক কি হয়। আর কাকু বাড়ি থেকে এই দুটি শিঙি মাছ দিয়েছে।
কাল এদের রান্না করা হবে। আর এই মাদুরটাও নিয়ে এসছি, আগের মাদুরটা ছিঁড়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আরও আছে, আরও দুটো জিনিস আছে। তার আগে দেখুন গাছগুলোকে এখানে রেখে দিলাম, এখানটায় রাখতে গাছগুলোকে খুব সুন্দর লাগছে। তারপরে দেখছি এই যে দেখুন বাবার বাড়িতে একটা কাঁঠালি কলার কাঁদি পড়ছিল, এক ডজনের বেশি দিয়েছে বাবা। আরও আছে, জামাই ষষ্ঠীতে খাওয়ানো হবে। তিলগুলোকেও মা ছাড়িয়ে সুন্দর করে দিয়ে দিয়েছে। আজ অনেক জিনিস এনেছি, তো প্রত্যেক মেয়েকে তার বাবা বাড়ি থেকে পুরো সাজিয়ে গুছিয়ে সব জিনিস দিয়ে পাঠিয়ে দেয়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।